আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে মাছটা নিয়ে ভাবছি খালি যে এটা কেমনে কাটা যায়। আমার মতো শুরুতে, এখন অবশ্য আমি পারি, বাট একটা সময় মাছ মানে কাটা লাগবে এটা যদি মনে হতো, মাথায় মনে হতো যে আকাশ ভেঙে পড়ছে। আর এখন তো হচ্ছে শখে আস্ত মাছ কিনে নিয়ে আসি, যে নিজেই কাটবো নিজের পছন্দ অনুযায়ী, এক্সপার্ট হয়ে গিয়েছি। যাক, মজা করলাম। আসলে রাফান বাবা প্রায়ই যখন ইলিশ মাছটা আনে 5-6টা একসঙ্গে নিয়ে আসে, তো একটা একটা করে খেয়ে খেয়ে শেষ করি আর কি। তো আমি ভেবেছি বাসায় হয়তো মাছ শেষ, তো আজকে আসলে ফ্রিজে অনেকগুলো গরুর মাংস নিয়ে এসেছিলাম, প্লাস অন্যান্য মাছও এনেছি। তো বা যখন রাখতে নিলাম তখন দেখলাম যে না, একটা মাছ তো দেখি রয়ে গিয়েছে। তো এই মাছটা বের করলাম যে না, আজকে তাহলে ইলিশ মাছটাও বের করে ফেলি, অনেক দিন হয়ে গিয়েছে। আসলে অনেক দিন হলেও প্রবলেম নাই, কারণ ইলিশ মাছ না কাটলে টেস্টের কোনো হেরফের হয় না। যদি কেটে রাখা হয় তাহলে টেস্ট মানে চলে যায় আর কি, টেস্ট মানে ঘ্রাণ থাকে না, সুঘ্রাণ ভালো থাকে না। তো যাই হোক, আমি এই যে আমার নিনজা টেকনিক বলা যেতে পারে, মাছ আমি কীভাবে কাটছি। তো শুরুতে এইভাবে কেটে নিচ্ছি, মাছের পিস যেন সেম হয়, তাই শুরুতে একটু কেটে নিয়ে মাছগুলো এভাবে পিস করে নিয়েছি। নতুন আপুদের আশা করি কাজে আসবে আমার এই মাছ কাটার টেকনিক। আল্লাহ হাফিজ।